বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনের কারণেই আমাদের আমির জামাত, আমাদের নেতৃবৃন্দকে শাহাদত বরণ করতে হয়েছে, অনেক মানুষকে নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু এই আন্দোলন থেকে পিছপা হয়নি। এই বিপ্লবের মাধ্যমে শুধুমাত্র জালেম সরকারের পতন হয়নি, এই বিপ্লবের মাধ্যমে জালেম সরকারের সর্বস্তরের নেতা কর্মীরা বিচার চাই। আমরা বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই। ছাত্র আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সেটা যদি পূরণ করতে হয়, তাহলে বাংলাদেশে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি সরকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনের কারণেই আমাদের আমির জামাত, আমাদের নেতৃবৃন্দকে শাহাদত বরণ করতে হয়েছে, অনেক মানুষকে নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু এই আন্দোলন থেকে পিছপা হয়নি। সুতরাং আল্লাহর সেই বাণী, "ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা, ওয়াল্লাহু লা ইউহিব্বুয জালিমিন।" আল্লাহ ইমানদারদের পরীক্ষা করবেন, কিছু লোককে শাহাদাতের মর্যাদা দান করবেন। এমন অবস্থায় যদি এদেরকে রুখে দাঁড়ানো যায়, জালেমদের বিরুদ্ধে যদি দাঁড়ানো যায়, তাহলে আল্লাহ বলছেন, "আল্লাহু লা ইউহিব্বুয জালিমিন।" আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমরা দেখেছি 5ই আগস্ট 2024। সুতরাং আসুন, পরিবর্তিত বাংলাদেশ, নূতন বাংলাদেশ গড়ার জন্য, কোরআন ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাত্র জনতার সেই আন্দোলন, তাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ যেন আগামী দিনে করতে পারি, সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।